নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY। আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। ছোট বড় ভেদাভেদ ভুলে গিয়ে দেশের শান্তি ও ঐক্যের জন্য দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলকে একত্রিত হয়ে থাকতে হবে। সরকার চেষ্টা করছে নেশামুক্ত ত্রিপুরা গড়ার, তাই নেশামুক্ত ত্রিপুরা গড়ার জন্য সকলকে একত্রিত হয়ে কাজ করতে হবে। শুক্রবার সর্বভারতীয় অসামরিক প্রতিরক্ষা ও গৃহরক্ষী দিবসের অনুষ্ঠানে এই কথা বললেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। প্রতি বছর 6ই ডিসেম্বর সমগ্র দেশের সাথে রাজ্যেও সরকারিভাবে পালন করা হয় সর্বভারতীয় আমেরিকা প্রতিরক্ষা ও গৃহরক্ষী বাহিনী দিবস। এই বছর 62তম প্রতিরক্ষা দিবস উদযাপন করা হয় শুক্রবার। এডিনগর মনোরঞ্জন দেববর্মা পুলিশ মাঠে হয় অনুষ্ঠান। উপস্থিত ছিলেন মন্ত্রী সান্ত্বনা চাকমা সহ পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন home guard, civil defence, জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনীর বিভিন্ন প্ল্যাটুন মার্চ পোস্টে অংশ নেন। তারপরে প্যারেডের অভিবাদন গ্রহণ করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সান্ত্বনা চাকমা বলেন, সকলের লক্ষ্য ভারতবর্ষ ও ত্রিপুরা রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া, তার জন্য একে অপরের সহযোগিতা প্রয়োজন। Home guard, civil defence, জাতীয় বিপর্যয় মোকাবেলা বাহিনীর কর্মীদের শুধুমাত্র কাজ করলে হবে না, সকল অংশের মানুষকে এগিয়ে আসতে হবে। সকলে একজোট হয়ে কাজ করলে তবে লক্ষ্যে পৌঁছানো সম্ভব হবে।
আমাদের একটাই লক্ষ্য, আমাদের ভারতকে এগিয়ে নিয়ে যাওয়া, আমাদের ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়া। তার জন্য একে অপরের সহযোগিতা দরকার। যে আপনারা যারা সিভিল ডিফেন্সে আপনারা রয়েছেন, হোমগার্ডে যারা নিযুক্ত রয়েছেন, আপনারা যেভাবে কঠোর পরিশ্রম করে যাচ্ছেন দেশের জন্য, জনগণের জন্য, তো আমি আপনাদেরকে ধন্যবাদ দিতে চাই। যেভাবে আপনারা সহযোগিতা করে যাচ্ছেন, আগামী দিনেও আপনারা সেভাবে আরো গতিতে আপনারা দেশের এবং রাজ্যের সেবা আপনারা চালিয়ে যাবেন।
ছোট বড় ভেদাভেদ ভুলে গিয়ে দেশের শান্তি ও ঐক্যের জন্য দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সকলকে একত্রিত হয়ে থাকতে হবে, তার শপথ গ্রহণ করতে হবে এদিন। সরকার চেষ্টা করছে নেশামুক্ত ত্রিপুরা গড়ার, তাই নেশামুক্ত ত্রিপুরা গড়ার জন্য সকলকে একত্রিত হয়ে কাজ করার আহ্বান জানান মন্ত্রী সান্ত্বনা চাকমা।
আজকের এই দিনে, শুভ দিনের মধ্যে আমি আপনাদের বার্তা দিতে চাই, আমরা প্রত্যেকে একত্রিত হয়ে কাজ করব এবং আগামী দিনে আমাদের রাজ্যকে আরো এগিয়ে নিয়ে যাব। একদিকে আমাদের নিরাপত্তা সুরক্ষিত থাকবে, অন্যদিকে আমাদের শান্তি থাকবে, তার পাশাপাশি আমরা অলরাউন্ডার হয়ে আমাদের ত্রিপুরা রাজ্যকে আমরা একটা উন্নত রাজ্য হিসেবে আমরা তৈরি করতে পারবো।
এই দিনের অনুষ্ঠানে মন্ত্রী সান্ত্বনা চাকমা উপস্থিত সকলকে দুর্যোগ মোকাবেলার শপথ বাক্য পাঠ করেন। অনুষ্ঠানে এই দিন সাধারণ মানুষের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, News Today.